আল্লাহর নবী বলেন, আমার উম্মত, আল ইখলাসু সুলুসুল কোরআন, সূরা ইখলাস হলো কোরআনের তিন ভাগ, অর্থাৎ আল ইখলাসু সুলুসুল কোরআন, সূরা ইখলাস হলো তিন ভাগের এক ভাগ, অর্থাৎ তিরিশ পারা কোরআনের দশ পারা। সূরা ইখলাস যদি একবার কেউ তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় দশ পারা কোরআনের নেকি লিখে দেয়। সূরার নাম কি? ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পুরা সূরাটা আল্লাহর তাওহীদের সাক্ষী। কুল হুয়াল্লাহু আহাদ, হুজুর আপনি বলে দেন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম নেই না জন্ম দেই না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহর কোনো শরীক নাই। একবার জোরে বলবেন কি মারহাবা?